Agartala পৌর নিগমের পক্ষ থেকে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনে একটি চিঠির মাধ্যমে জানিয়েছেন, নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের সামনে থাকা যে মাঠটি রয়েছে সেখানে অত্যাধুনিক পার্কিংয়ের ব্যবস্থা করা হবে। সে বিষয়টি এলাকাবাসী সহ কচিকাঁচারা জানতে পেরে বুধবার তারা প্রতিবাদ জানিয়েছে। তাদের দাবি, বহু বছরের এই মাঠ যদি পার্কিংয়ে পরিণত হয় তাহলে ছোট ছোট বাচ্চারা কোথায় গিয়ে খেলাধুলা করবে, এলাকাটি দূষিত হবে, পাশাপাশি স্কুলেরও প্রচুর সমস্যা তৈরি হবে, পাশাপাশি এলাকার লোকেরও ক্ষতি হবে বলে জানান বিদ্যালয় কমিটির এক সদস্য।
প্রতি বছর তেইশে জানুয়ারির প্রথম শুরু এখান থেকেই হয়। যদি এই মাঠটা কেড়ে নেওয়া হয় তাহলে আমরা তেইশে জানুয়ারি শুরু এখান থেকে করতে পারছি না। আর বিকালে আমার অনেক ছোট ভাই বোন আর আমাদের বড় দাদা দিদিরা এখানে খেলতে আসে। তো যদি আমাদের থেকে এই মাঠটা ছিঁড়ে নেওয়া হয় তাহলে আমরা আহ, কিছু করতে পারবো না। এ তার জন্য আপনাদের কাছে আবেদন রইল যে বাইরের যারা যারা আছে, যারা আমাদের এই মাঠ রক্ষা করবে তাদের কাছে আমাদের এই অনুরোধ পৌঁছানো। Thank you.
আমরা এখানে আজকে একত্র হয়েছি। আমরা প্রাক্তন ও বর্তমান আমাদের যে নেতাজি স্কুলের ছাত্রছাত্রীরা আছে আমরা একত্র হয়েছি। তার পেছনে কারণ হচ্ছে আমাদের এই আজকের এই আন্দোলন হচ্ছে আমাদের মাঠ বাঁচাও আন্দোলন। নেতাজি স্কুল থেকে আমরা পড়াশোনা করেছি, এই নেতাজি স্কুলের সাথে আমাদের যে সম্পর্ক, আমাদের এখানে মন প্রাণ জুড়ে আছে আমাদের বিদ্যানিকেতন। সেই বিদ্যানিকেতনকে এখন বাণিজ্যিকভাবে ব্যবহার করার জন্য এখানে একটা অতি আধুনিক কার পার্কিং তৈরি করার জন্য একটা প্রস্তাব আমরা সরকারের তরফ থেকে উত্থাপন করা হয়েছে, যেটা নাকি আমরা আজকেই অবগত হয়েছি। এর আগে আমরা জানতাম না। যদিও নাকি চিঠিটা আমাদের যে বর্তমান প্রধান শিক্ষিকা ওনাকে মিউনিসিপ্যালিটির মাননীয় শৈলেশ যাদব মহাশয়, উনি চার নভেম্বর চিঠিটা ওনাকে ফরওয়ার্ড করেছেন, কিন্তু আমরা এই সম্বন্ধে কিছুই জানতে পারিনি। আজকেই জানতে পেরেছি এবং জানার সাথে সাথেই আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছি।